আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আপনারা জানেন তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে লাগাতার আটচল্লিশ ঘন্টার কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম সতেরো আঠারো তারিখের কর্মসূচি নিয়ে দুই দিনে দুইটি ব্লগ থাকবে। ইতিমধ্যে আপনাদেরকে একটি ব্লগ আমি দিয়ে দিয়েছি এবং আজকে হতে যাচ্ছে সেই দুই দিনের শেষ ব্লগ। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে যাবেন সুন্দর করে। গত দিনের মতো আজকেও আমরা গান বাজনা করব বলে নানান ধরনের বাদ্যযন্ত্র নিয়ে নিলাম। আমাদের হাতে বাদ্যযন্ত্র কম বলে আপনারা ভাবতে পারেন, নানান ধরনের বাদ্যযন্ত্র কথা বললো, কিন্তু এত কম বাদ্যযন্ত্র কেন? গতকাল আমরা যেখানে গান করেছিলাম সেখানে আমাদের লোক রয়েছে এবং তার কাছেই অন্যান্য বাদ্যযন্ত্রগুলো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মহিপুর। আপনারা ভাবতে পারেন যে আমরা রাত্রে আসলাম কেন। রংপুর হচ্ছে বাংলাদেশের একটি কৃষি প্রধান অঞ্চল। অধিকাংশ মানুষ এই কৃষির উপর অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত ও কৃষির উপর নির্ভরশীল। সেই পরিপ্রেক্ষিতে আমার সাথে যারা মুরব্বিয়ান আছে তেনারা তেনাদের ক্ষেত খামার পরিদর্শন করার জন্য অল্প সময়ের মধ্যে ক্ষেত খামারের পরিস্থিতি দেখতে গিয়েছিল। এই জন্য আমাদের সন্ধ্যায় আসা। এবং আপনাদেরকে যদি একটু দেখাতে পারি আমি রাত্রের মহিপুর লাইটিং ব্যবস্থা সামনাসামনি অনেক সুন্দর লাগে, কিন্তু আমার ফোন অত দামি নয় সেজন্য ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে। যেহেতু আজকে আটচল্লিশ ঘন্টার কর্মসূচির শেষ দিন, সেক্ষেত্রে রাত্রে মশাল মিছিল রয়েছে এবং ইতিমধ্যেই জনাব তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিস্তাবাসীর উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেছেন। তারই কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে এগারোটি জায়গায় অর্থাৎ এগারোটি স্পটে আনুষ্ঠানিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার মধ্যে রংপুর গঙ্গাচড়া উপজেলার মহিপুর তিস্তা সেতুর নিচে তিনটি স্পট নিয়ে আনুষ্ঠানিক কর্মসূচি পালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পটে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছি এবং আমার মতো হাজারো মানুষ এখানে অংশ নিয়েছে। তো আরেকটি স্পটে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে এখনো শুরু হয়নি। সম্ভবত এই অনুষ্ঠানটি শেষ হওয়ার পরপরই ধারাবাহিকভাবে ওই অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মশাল মিছিল শুরু হয়ে গেছে ও এই মশাল মিছিলের কর্মসূচি শুভ উদ্বোধনের মাধ্যমে শুরু করা হলো এবং এর শুভ উদ্বোধন করেছেন লালমনিরহাটের সাবেক মন্ত্রী জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখতে চাই, সারাদিন আরো অনেক কর্মসূচি পালন করা হয়েছে। আমার অনুপস্থিতির কারণে সেই কর্মসূচিগুলোর একাংশ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এগারোটি স্পটের মেইন স্পট যেটি, সেটি হচ্ছে লালমনিরহাট। এলইডি স্ক্রিনের মাধ্যমে লালমনিরহাট অনুষ্ঠান কর্মসূচির কিছু অংশ ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরকে আরেকটি জিনিস আমি বলতে চাই, এই আন্দোলনকে কেন্দ্র করে যেরকম ভাবে অনুষ্ঠানের ব্যবস্থাপনা করা হয়েছে, এটি এই উত্তরবঙ্গের মানুষের কাছে স্মৃতিতে গাঁথা থাকবে এবং উত্তরাঞ্চলের মানুষের জন্য ইতিহাস হয়ে থাকবে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি স্পটে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার ব্যবস্থাপনা চলছে এবং গানও শুরু হয়ে গেছে। অনেকগুলো শিল্পীর আয়োজনে আজকের এই অনুষ্ঠানটি চলছিল, কিন্তু আপনাদেরকে অল্প একটু অংশ দেখালাম। গান শুনতে শুনতে কখন যে রাত তিনটা বেজে গেল টেরই পাইনি। অনুষ্ঠান শেষে যখন রাস্তায় উঠি তখন দেখতে পাই রাস্তা পুরাই ফাঁকা এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়েই দুই দিন ব্যাপী কর্মসূচির যে আয়োজন সেটি প্রায় শেষের দিকে। আমারও আঠারোই ফেব্রুয়ারির কর্মসূচির উপস্থাপনা এখানেই শেষ। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে আমার সাথে যুক্ত থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ ও সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।